আসসালামু আলাইকুম। একটি ব্যাড নিউজ, আগামীকাল আমার মানিব্যাগ হারানো গিয়েছে। মানিব্যাগে আমার এনআইডি কার্ড ছিল এবং ড্রাইভিং লাইসেন্স ছিল। এটির সাথে মানিব্যাগটা হারানো গিয়েছে গুলশান ঢাকা ব্যাংকের সামনে কিরণ প্লাজার পাশেই। তা মানিব্যাগটা কে পাইছে আমি বলতে পারি না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন মানিব্যাগটা, আশা করি আপনি ফেরত দেবেন বা যোগাযোগ করার ব্যবস্থা করবেন। আর এই ভিডিওটা যারা দেখছেন তারা একটু শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো বা এই আপনাদের মেসেজটি তার কাছে চলে যেতে পারে। তো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর আমার মানি ব্যাগটায় যে কার্ড ছিল সেগুলো আমার খুব দরকার ছিল, ডকুমেন্টস ছিল। আসলে গুলশান 2 নম্বরে ঘটনাটা ঘটছে। আমি মানি ব্যাগটা বিশ্বাসই কোনোখানে পাইনি, হয়তোবা কোনো এক ব্যক্তি পাইছে, হৃদয়বান ব্যক্তি পেয়েছে। তাই হয়তোবা আপনারা যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।